তুই তসবি হাত কেন? এখন কি তসবি পড়তে পারিস তুই এখন?
না,
তুই তসবি হাত কেন?
বুঝতে পারছি না।
বুঝতে পারছি না, তসবি হাতে করে এনেছি কেন?
পড়ার জন্য।
মানে এখান তো তসবি পড়ার জায়গা, তাইলে তোর তোর ছুটি দিলে তুই তোর ঘরে গিয়ে যত পারিস তসবি পড়বি।
না, পড়ার জায়গা।
শোনো, এই যে ধীর স্থির হওয়া, ঠান্ডা মস্তিষ্ক হওয়া, বিনয়ের সঙ্গে থাকা, নম্রতা ব্যবহার মানুষের সঙ্গে করা, বিনয় নম্রতা ব্যবহার করা, এগুলো এবাদত। কি হবে এগুলো? মানে মানে এবাদত। আর নিজের কল্যাণের চাপি, নিজের কল্যাণের, বুঝতে পারেন না? বিনয় অবলম্বন করা, নম্রতার সঙ্গে থাকা, আকরণ করুন, মানে এই ছটপটানি চঞ্চলতা ভাব না থাকা, ছটপটানি চঞ্চলতার ভাব না থাকা, এইগুলোর থেকে হেফাজত হওয়া, চঞ্চল না হওয়া, ছটপটানি না হওয়া, খামখেয়ালি না চলা, খামখেয়ালি না চলা, হ্যাঁ, উদ্দেশ্যবিহীন কোনো কাজ না করা, যে কাজের কোনো উদ্দেশ্য নেই। এ বলছে ফুটবল খেলা করতে যায়, কবাডি খেলা করছে, আর এর এরা সব এর গাল পিঠি চালে উঠে চড়ছে, এ কি বেয়াদব, এই এ যদি খেলায় যায় একদম ঘুষি মেরে উড়ে দিবি, বলেন বাট
ঠিক আছে,
ঠিক আছে, হ্যাঁ, আরে আর আরে তো যাবেই না,
শুনে রেখেছিস তো? হ্যাঁ, শুনে রেখেছিস তো?
সেই ও শুনে রাখি, এ তো যাবে না, ও যদি যায় গ্রাম ছেড়ে দেবো, এই গ্রাম ছেড়ে দিতে যাবে। তোর হাঁটার লাইনটা কিন্তু মাপ কেটে দিই আমি, তোর কোথা থেকে ধরুন তুই বুঝতে পারছি না, তুই যে হেঁটে যাচ্ছিস তারও মাপ কেটে দিলুম যে চার ইঞ্চি ফাঁকের ওপরে তুই পা ফেলবি না, বুঝতে পারছি না? যে মহিলা রাস্তা দিয়ে হাঁটে আর সে যখন পা ফেলবে জমিন কাঁপবে। একদল মহিলা, মহিলা চার শ্রেণী ভাগ আছে, কয় শ্রেণী ভাগ আছে? একটা মহিলা সে রাস্তায় হেঁটে যাবে, জমিন থরথর করে কাঁপবে, দেখবে কিছু মেয়ে ছেলে হেঁটে যাবে, জমিন যেন কাঁপছে। ওই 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 মহিলার ওই মহিলা আল্লাহর অপছন্দনীয় মহিলা। কার অপছন্দনীয়? হ্যাঁ, ওই যে গৃহে থাকবে ওই ঘরে রুদির রুদি আসার রাস্তা লক হয়ে যাবে, বুঝতে পারছি না? অভাবের জিন্দিগি আসবে, বড় ভয়ঙ্কর ব্যাপার আছে। মেয়ে ছেলে বিনয় থাকবে, নম্রতার সঙ্গে থাকবে, নতশীল হয়ে থাকবে, নত হয়ে থাকবে, ঘাড় উঁচু করছে না, কি থাকবে? নত হয়ে থাকবে, চক্ষু ও অবনত, তার নিচের দিকে নিম্নগামী থাকবে। হ্যাঁ হ্যাঁ, তা সে হেঁটে যাবে, লোক শুনতে পাবে কেন? লোক আওয়াজ বুঝতে পারবে কেন? তুই মোবাইল ঘরে দেখছো, সে না একেবারে লক করলে অসুবিধা আছে। মোবাইলটা একটু হয়তো দেখছি, দেখ তুই মোবাইলে নেট শেষ হয়ে গেলে বাড়ি যাবি কেন, নেট শেষ হবে কেন? মোবাইলটা কন্টিনিউ যখন আমি এক ঘন্টা দেখবো তখন আমার শরীরের কিছু ক্ষতি হবে। আমি দশ মিনিট একটা দেখলাম, একটা কিছু দেখলাম, হয়ে গেল, রেখে দিলাম। আবার কোনো কাজ কামে লিপ্ত থাকলাম। আবার যখন অবসর হবো, একঘেয়েভাবে বসে আছি, পাঁচ মিনিট না দেখলাম, এটা এরম মানে হতে পারে। টানা করে ঘন্টার পর ঘন্টা দেখবো, দেখে ও তো মোবাইল তোর দেখছে না, তুই মোবাইলই দেখছিস, তো মোবাইল তোর দেখছে, তো মোবাইল তোর দেখছে মানে মোবাইল তোকে হালাক করে দিচ্ছে।
হুম।
হালাক মানে কি? হালাক মানে কি? কি রে, হালাক মানে কি?
না
হালাক মানে শেষ, কি খতম করে দেবে। মোবাইল তোকে হালাক করে দেবে। তো মোবাইল মোবাইল তোকে দেখবে না, তুই মোবাইলকে দেখছিস।
মোবাইল আমার দেখছি,
মোবাইল, হ্যাঁ তাই তো, মোবাইল তোকে দেখছে।
আমার দেখছি।
মোবাইল যদি তোর দেখে তুই হালাক হয়ে যাবি। কি হয়ে যাবি?
হুম।
হালাক হয়ে যাবি। আর তুই যদি মোবাইলকে দেখিস তা ঠিক আছে। এই জন্যই এটা আল্লাহর ঘর। দেখো আমরা যে আমল করবো সে আমলের হিসাব দিতে হবে আল্লাহর কাছে। যে আমলই করবো তার একদিন হিসাব দিতে হবে, একদিন পোশাক প্রকাশ হবে। কেউ যদি কাঠের সুন্দুকির মতো অথবা লোহার সুন্দুকির মতো অথবা আরও যদি কোনো গোপন তথ্য জায়গায় কেউ যদি কোনো আমল করে, সেটাও একদিন প্রকাশ হবে। কী হবে মা?
অবশ্যই।
হ্যাঁ, সেটা একদিন প্রকাশ হবে। বিশ্বাস করো, ইউসুফ ওরম করতে নেই। একটু এত কথা বলছি, এই কথা বলছি তো, তুমি এর সঙ্গে ওরা ওরম করো না ইউসুফ।
দেখুন এরকম আমি বলছি, আমি বলছি।
হ্যাঁ ও করছে, ও আমি বুঝবো, তুমি চুপচাপ থাকো, বসো। মানে ওরম এই চুপচাপ থাকো, মানে ওরম করতে নেই, বিয়াদবি করো না। বিয়াদ বিয়াদবকে আল্লাহ ভালোবাসে না, কি বাসে না? হ্যাঁ, আল্লাহর অপছন্দনীয় বান্দার মধ্যে শুমার হয়ে যায়। যারা বিয়াদবি করে তারা ভালো না। ওই হাত এরকম করছে কেন ইউসুফ? বিয়াদবি করে না। হ্যাঁ, মানে এটা হচ্ছে কি চোদ্দো সিদ্দিক পনেরো সিদ্দিকই পড়তে চলেছে। আল্লাহ রসুল দুনিয়া থেকে চলে গিয়েছে পনেরোশো বছর আগে। কত বছর আগে? পনেরোশো বছরের একটু কম বাকি আছে, ঠিক আছে? তা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে চোদ্দো সিদ্দিকের পরে লজ্জা হায়া কায়া তুলে নেবে। এখন আর লজ্জা মানুষের নেই। হ্যাঁ, আমরা যখন ছোটোবেলা পড়াশোনা করতাম, মানে ওস্তাদ আসবে ওই ওখান থেকে, আমরা কোন দিক থেকে সে আমাদেরকে দেখতে পাবে না, কোন দিক থেকে পালিয়ে চলে যাব, ঠিক আছে? ওস্তাদের সামনে এরকম নত হয়ে চুপচাপ বসে, আসন গুড়িয়ে বসার কোনো সিস্টেম নেই, আসন গুড়িয়ে বসার কোনো সিস্টেম নেই, ওটা তো অভদ্র বসা। কি বসা? হ্যাঁ, ওস্তাদের সামনে যখন অভদ্র বসবে তা আল্লাহ নারাজ হয়ে যাবে। কে নারাজ হয়ে যাবে? আল্লাহ নারাজ হবে। কি কি কীভাবে বসতে হবে? বললাম তো, তবু তোমরা আসন পেতে বসে আছো এখন পর্যন্ত। আমি তো বললাম, তবু তোমরা আসন পেতে আসন পেতে বসে আছো। বসতে হবে কীরকমভাবে? এইভাবে বসতে হবে, ঠিক আছে? মানে এইভাবে বসতে হবে, অথবা মানে এইভাবে বসতে হবে, হ্যাঁ করে থাকতে হবে। কী করতে হবে? তবে আল্লাহ আল্লাহ তাকে এলেম দেবে, আল্লাহ তাকে মানে এলেম দেবে। আগেকার যুগের মানুষেরা এরকম ছিল, জীবনে মাথা উঁচু করতে নেই। আমরা ওস্তাদের সামনে এরকম মাথা উঁচু করে কথা বলিনি, দেখিনি, কথা বলার সিস্টেম পাইনি, দেখিনি, দেখতাম না। আর যেটা বলতো সঙ্গে সঙ্গে জি হ্যাঁ, বিনয়ের সঙ্গে ছোট্ট আওয়াজে জি হ্যাঁ বলুন, সেটা সঙ্গে সঙ্গে পুরা করতাম। কি করতাম? সঙ্গে সঙ্গে পুরা করে দেখিয়ে দিতাম। এটা হচ্ছে গিয়ে শিক্ষার আসল পাত্র, শিক্ষার আসল পাত্র। পাত্রে যদি খাবার রাখা হয় খাওয়ার উপযুক্ত হবে, আর খাবার যদি জমিনে রাখা হয় খাবার উপযুক্ত হবে কি? খাবার উপযুক্ত হবে? তা শিক্ষা একটা খাবারের নামকরণ। শিক্ষা একটা মানুষের প্রয়োজনীয় একটা দ্রব্য। তাহলে ও ওর ও ওর একটা পাত্র আছে তো নাকি? ওর ওর কি আছে? পাত্র আছে। তা শিক্ষা কোন পাত্রে থাকে, কোন পাত্র ধারণ করবে, সে পাত্রটা হচ্ছে এই বিনয় নম্রতা অবলম্বন করা। কি করা? বিনয় নম্রতা অবলম্বন করা। সেই আসি মেরে বলছো, লজ্জা লাগে না? এই এইগুলো বলছি, শিখছো তো, শেখো আগে শেখো। তাহলে বিনয় মানে অবলম্বন। এখন তুই ওরম ওরম ভাবে বলছিস কেন? তোর এই তুই এই লুঙ্গি পরবি, তা নাহলে এর থেকে এই যে টাইট টাইট মাল পরছি কেন? চুজ প্যান্ট অত টাইট পরছি কেন? তাহলে তোর কষ্ট হবে, টাইট পরে কোনো লাভ হবে? নিজের কষ্ট তো। হ্যাঁ, নিজের কষ্ট। কি কষ্ট? আমি স্যুট পরবো কেন? পায়জামা পরবো না স্যুট করি তো বড় স্যুট করবো, আমার দুজন ঢুকবে সেই রকম কাপড় কাটবো, সেইরকম করবো। কজন ঢুকবে? দুজন ঢুকবে। আমি এই যত জামা গায়ে দিচ্ছি দেখবে সব জামা কি, সব জামা কি টাইট?
ঢিলা ঢালা।
আরে টাইট করে কি করবো আমি? কি টাইট করে কি করবো? টাইট করে স্টাইল, আর শরীরের বারোটা বাজবে, সেটা কি হবে? জামার লংজিভিটি খতম হয়ে যাবে, ওটা কি হবে?
আমাদের স্কুল থেকে জামা দিয়েছে।
ফুলতি কষ্ট, পরাতি কষ্ট, গায়েতে কি টাইট।
হুম।
আরে ওইটা আমার আমি স্টাইল দেবো, আর আমি আমি তো ঢিলে ঢিলে স্টাইল না, ঢিলেও পরম স্টাইল। কি স্টাইল?
হুজুর জি, আমাদের স্কুল থেকে জামা দিয়েছে।
বহুত বড় স্টাইল। আর ওসব কথা আমি বলছি, আর বাপ তুমি যা বসো বস।
আমাদের স্কুল থেকে জামা দিয়েছে, এত বড় ঢোল কোম্পানির জামা দিয়েছে।
হ্যাঁ ওই ও তো মানে মানে ওগুলো একটা
সত্যি আমি আমার লেন্থ হচ্ছে এতটা, জামা দিয়েছে এতটা, আর কি বলে হাইট দিয়েছে এতটা, মানে জামার হাইট, মানে প্যান্ট না পরলেও হবে।
বসো তাহলে বসো। ওটা কি ওই ওই যে জামাটা দিয়েছে, ও জামাটা হচ্ছে গিয়ে মানে আলাদা ব্যাপার। ও যে জামাটা দিয়েছে,
মানে এত বড় দিয়েছে কি তিনজনা ঢুকে যাবে,
হ্যাঁ হুম মানে মানে ওটা আলাদা ব্যাপার।
আর এতটা ফাঁক।
তাহলে মানে এই জন্য শোনে বেড়ে তা ওস্তাদ যা তার মানে তাহলে আমার এলেম রাখার একটা পাত্র আছে। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, বসুন। আমার এলেম রাখার একটা পাত্র আছে, কি আছে? একটা পাত্র আছে। ওই পাত্রে থেকে আমি এলেম রাখবো। হ্যাঁ, সেই পাত্রটা কি?
বিনয় নম্রতা।
সেই পাত্রটা আমার বিনয় নম্রতা, আমার চিন্তা ভাবনা, আমার সমস্ত কৃষ্টি কালচার, এগুলোকে ওই এলেমের রশি, এলেমের রশি, এইগুলো দিয়ে এলেমকে বাঁধন করা যায়, বাঁধন করা যায়। সেগুলো যদি আমার মধ্যে না থাকে, সেই পাত্র বা পেয়ালা যদি আমার না থাকে, যে যে এলেম যে পাত্র বা পেয়ালা থেকে ধারণ করা হবে সেটা যদি না থাকে, তাই এলেম আসবে আমার কাছে? হ্যাঁ, মানে মানে এলেম আসবে মনে করছি কি বলছি? রাস্তা দিয়ে তো অনর্গল গাড়িওয়ালারা যাচ্ছে, আর বড় বড় মানে বক্তার বয়ান করে করে যাচ্ছে, মানে ক্যাসেট চালাতে যাচ্ছে, মানে ওতে কজন উপলব্ধি হচ্ছে শুনেছ কি কি করে দিন যে ওই মানে ক্যাসেটের বয়ান শুনে আর মোবাইলের মানে ইউটিউবে শুনে তাহাজ্জুদ পড়া ধরেছে, তাহাজ্জুদ পড়া ধরে শুনে তো যে আমি তাহাজ্জুদ পড়ি, আমি কন্টিনিউ তাহাজ্জুদ পড়ি, আর আমার ছেলে সবাই পড়ে। আরে কেন রে? ওই যে মিজানুরের বয়ান শুনে যে তাহাজ্জুদের ফজিলত, সেখান থেকে আমরা আমল করা শুরু করে দিয়েছি। শুনে তো? কেন মোবাইল যারা দেখে আর ওর বয়ান শুনুক আর বক্তৃতা শুনুক আর কেরাত শুনুক আর গজল শুনুক আর যাই শুনুক,
জিও দেখো পারবি লুকিয়ে আছে। বলো বলো পারবি।
কে তো তুই নজরটা ওদিকে যাচ্ছে না কেন? কি কথা বলি? এ মা তুই পড়তে আসো না?
আমি ঢুকে পড়, হ্যাঁ ঢুকে পড়।
এই এই তুই চুপ বস, খুব বেয়াদবি করছো তুমি।
হ্যাঁ
এই হাতে ধরে তাহলে কী হলো শুনো তো, যে ও লোকটা মোবাইল দেখছিল, নিয়ত করেছে যে আমি এইটা দেখছি শুধুমাত্র আমল করার জন্য। তা ওই ওই রকম নিয়তে কেউ শোনে? আরে সময় নিই, একটু ভালো করে কোনো জিনিস দেখি, মনে আনন্দ করি, এই জন্যই শোনে। তা তাই হয়, ওর নিয়ত থাকতে হবে তো, নিয়ত থাকতে হবে তবে তো ফায়দা দেবে। তো ও জীবনে আমল করার জন্য নিয়ত করে শোনে না তো, কথা বুঝতে পারলে বাপ? জীবনে আমল করার জন্য নিয়ত করে শোনে না, তাই ফায়দা পাবে না। এই জন্য আমরা আমল করার নিয়ত করে শুনবো। ভাইজান এসে বসেছে আমার কাছে, একটু দরকার আছে ওনার সঙ্গে, উনি এসছে ওই জন্যই। আর উনি যাবে অনেক দূরে যাবে, বুঝলে তো?
কোথায় হবে?
উনি যেখানে যাবে তো তারপরে নদিয়া, আর ওই ওইখান থেকে ছেড়ে দিলি নদিয়া। এই জন্য আমরা সবাই ভালো করে, তুইও লাহাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ একশো বার পড়বি, ইয়ে পড়বে পাঁচশো বার, তুই পাঁচশো বার পড়বি, হ্যাঁ, আর তুই এর থেকে একশো বার পড়বি, আর তোর তোরা সবাইও পড়বি একশো বার করে লাহাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
একশো বার নয়, জি।
যাও, ছোটো ছোটো পা ফেলে চলে যাবে, জোরে যাবে না, ছোট্ট ছোটো পা ফেলে আস্তে আস্তে যাবে, টুপি টুপি মাথাতে যা।
খালি কথা।